শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও একটু ভালো নেই বন্ধুরা, কী কারণে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বন্ধুরা, এই ফুলটার যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই জানিও। আর এই ফুলগুলো কিন্তু আমাদের একদম বাড়ির পাশে, মানে আমাদের ঘরে ঢোকার কিছুটা দূরে রাস্তাতে হয়েছে একজনের বাড়ির বেড়াতে। ভীষণ ভালো লেগেছে আমার ফুলগুলো। তো বন্ধুরা, তোমাদের সাথে যেটা আজকে শেয়ার করবো, তার আগে তোমরা অবশ্যই বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। তোমাদের সকলের কাছেই একটাই অনুরোধ করব আমি, যেহেতু তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করব বন্ধুরা, যেটা আমি নিজে উপলব্ধি করেছি সেই কথাগুলোই শেয়ার করব। দেখো তোমার এটা হচ্ছে কালকে রাতের ভিডিও বন্ধুরা, দুজনে মিলে পাউডার মেখে ভুক্ত হয়েছি। তো ও নিজেও মেখেছে, সাথে আমাকেও মাখাচ্ছে। দেখো বসে বসে, ওই দেখো দেখো মুখে কি অবস্থা করেছে, হেভি লাগছে না বন্ধুরা দেখতে? দেখো তোমরা শুধু। তো আমাদের প্রত্যেক রাতে এইরকম হয়, কিছু না কিছু নিয়ে ও বসে পড়বে, এক এক দিন এক এক রকমের বাহানা থাকে। কি করব বলো বন্ধুরা, বাচ্চা ঘরে থাকলে তো হবেই এরকম। আর এই দেখো ওর শরীরটা তেমন একটা ভালো নেই, কালকে রাতে একটু গ্যাস টাইপের অসুবিধা হচ্ছিলো। তো আজকে থেকে ওকে ভিডিওটা আমি আর দেখাবো না বন্ধুরা, এটাই ওর লাস্ট ভিডিও। যেহেতু অনেকে বলছে যে তোমার হচ্ছে কি না বাচ্চাকে নাকি ভিডিওতে দেখালে চ্যানেল মনিটাইজ হয় দেরিতে, আমি এর সঠিকটা জানি না যে অবশ্যই হয় কি না। তোমরা যদি কেউ জেনে থাকো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা করার সময় আজকে একটু বৃষ্টি হচ্ছিলো, এই কারণে তোমার হয়তো বৃষ্টির আওয়াজটা তোমরা সকলেই পাবে। আর মা এদিকে তোমার হচ্ছে কাসুরি দিয়ে তোমার পাকা কুমড়োর অমলেট করেছে, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, অবশ্যই তোমরা সকালে একটিবার ট্রাই করো। আর রাতের ডিনারে আছে দুন্দুল তরকারি করেছি একটু মাখো মাখো করে মাছের মাথা দিয়ে, আর এদিকে কুমড়ো মাখা করেছি। ব্যাস বন্ধুরা আর কিচ্ছু করিনি। এদিকে পুচকু সোনার ভাত, মায়ের জন্য আলু মাখা করে দিয়েছি। আর তোমার এখনও রান্নাঘরের কাজ শেষ হয়নি, এদিকে আমাদের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এইগুলো দুখানা গাছের জামরুল পেড়ে এনেছে হাজবেন্ড, পুচকু সোনাকে দেবো, কিন্তু পুচকু সোনার একটু সমস্যার কারণে ওকে আর দিতে পারছি না। তো আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তো একটু বিকালবেলা বেরিয়েছিলাম, একটু শরীরটা যখন ওর ভালো ছিল। তো কী বলো তো বন্ধুরা, তো এই কথাগুলো আমি শুনছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সকলের কাছেও জানার অনুরোধ করলাম আমি যে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও যে বন্ধুরা সত্যি কি বাচ্চাকে বেশি ভিডিওতে দেখালে কি চ্যানেল মনিটাইজ হয় দেরিতে? আমি একজন ব্লগারের কাছ থেকে এই কথাটা শুনেছি, অবশ্যই আমি নাম বলবো না বন্ধুরা। তোমরা যদি তার ব্লগ দেখে থাকো, সে খুবই ভালো একজন ব্লগার, তো হয়তো জানতে পারবে সকলে কম বেশি। আর এটা কালকের ভিডিও বন্ধুরা, তো আমি আজকে তেমন একটা পুচকুসোনার শরীরটা খারাপ বলে ভিডিও করতে পারিনি, তো কিছু পুরোনো ভিডিও কিছু নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। বৃষ্টিটা ভীষণ জোরে হচ্ছে, তো আওয়াজটা পাচ্ছ। তো আমার আজকে এডিট করতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু তোমার একটু দেরি হয়ে গেছিলো আজকে সমস্ত কাজকর্ম সারতে। কালকে রাতে একটু ঘুমাতে পারিনি, তো দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, তো সমস্ত কিছু আজকে দেরি হয়ে গেছে, ভিডিও এডিট করতেও সময় পাইনি আজকে আমি। তো এইভাবে আজকে দিনটা কেটে গেছে বন্ধুরা। দেখো ঘরের অবস্থা, প্রত্যেক দিন এইরকম সেম অবস্থা থাকে। আর ও কোথাও থেকে ঘুরে এসেই আগে রান্নাঘরে ঢুকবে, আর কোথাও দেখবে না, সোজা রান্নাঘর। তো বৃষ্টি যখন পড়তে আরম্ভ হয়েছিল তখন আমি ভিডিওটা করেছি বন্ধুরা, এখন তো ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু এই ব্যাপারটা আমাকে একটু কমেন্টে জানিও। এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আজকের পর থেকে পুচকুসোনাকে আর দেখাবো না। তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও সকলে।